গ্রামীণ সিমের সকল offer কিভাবে আপনারা চেক করবেন এবং কিভাবে কম টাকায় বেশি মেয়াদের minute বা বেশি mb কিনবেন কম টাকার মধ্যে, সমস্ত কিছুই কিন্তু আপনারা একটি অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। তো কিভাবে আপনারা গ্রামীণ সিমের সকল offer বা বোনাসগুলো দেখবেন বা সেখান থেকে কিনবেন সেগুলো বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা চলে যাব MyGP apps. তো MyGP অ্যাপসে যাওয়ার জন্য আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সবার উপরে একটি সার্চ বার দেখতেছি, এখানে লিখব MyGP। MyGP লিখলেই কিন্তু চলে আসবে অ্যাপসটা। তো অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে ইনস্টল করে রেখেছি, জাস্ট এখন ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ক্লিক করে দিব। তো ওপেন করার পরে এই যে দেখুন, এখানেই কিন্তু আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। যারা বুঝেন না offer সম্বন্ধে বা বোনাস সম্বন্ধে, তারা কিন্তু এই অ্যাপসটির মাধ্যমে সব কিছু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সব কিছুই প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন বাই ইন্টারনেট। আপনারা যদি mb কিনতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনার সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে দেখুন 30 দিন মেয়াদের 30 জিবি 7 দিন মেয়াদের 249 টাকা আছে। এখানে আপনি যদি কম টাকায় কিনতে চান তাহলে এখানে খুঁজে খুঁজে আপনাকে নিতে দেখতে হবে যে কম টাকার মধ্যে কি অফারগুলো আছে, ঠিক আছে। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই দেখুন 72 টাকা 30 দিন মেয়াদের 210টা SMS, ঠিক আছে। এখানে SMSও আপনারা কিনতে পারবেন, অনেক কিছু এখানে দেওয়া আছে। তারপর এখানে দেখুন 4 জিবি ইন্টারনেট 3 দিনের জন্য 98 টাকা। তারপর 7 দিনের জন্য 5 জিবি ইন্টারনেট 129 টাকা। তো এভাবেই কিন্তু আপনি আপনার পছন্দের প্যাকেজটি কিন্তু আপনারা এখান থেকে দেখে দেখে কিনে নিতে পারবেন। এখানে 1.1 জিবি 38 টাকা মাত্র 24 ঘন্টার জন্য, 3 দিনের জন্য 1.6 জিবি 69 টাকা, ঠিক আছে। এটা তো গেল। এখন হচ্ছে বান্ডেল offer, অর্থাৎ minute এবং mb যারা একসাথে কিনতে চান তারা এই যে এখন বান্ডেল আছে, এই বান্ডেলের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে মিনিটস প্লাস mb যারা একসাথে কিনতে চান তারা এখানে অফারগুলো দেখতে পারবেন। এখানে প্রথমে আছে 70 জিবি 500 SMS plus এখানে আছে 1500 minute 30 দিনের জন্য 999, অর্থাৎ 1000 টাকা প্রায় পড়ে। 1000 টাকায় আপনি 1500 minute 70 GB plus 500 SMS পাচ্ছেন। তারপর এখানে দেখুন 11 জিবি 150 minute 100 SMS 258 টাকা মাত্র। 258 টাকায় 11 জিবি 150 minute, আবার SMS তো আছেই। তো বন্ধুরা এখানে অসংখ্য offer আছে, আপনারা দেখে দেখে যে অফারটি ভালো লাগে, ছোট প্যাকেজ কিংবা বড় প্যাকেজ, এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এবারে দেখুন ক্যাশব্যাক, এই দেখুন ক্যাশব্যাক offer, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি 119 টাকা রিচার্জ করেন আপনার গ্রামীণ সিমে, তাহলে আপনি 160 minute পাবেন প্লাস 9 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তারপর এখানে আছে 200 minute 7 দিনের জন্য, এখানে 139 টাকা যদি আপনি কিনেন এই অ্যাপসের মাধ্যমে তাহলে কিন্তু আপনি 10 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে ক্যাশব্যাকের অফারগুলো দেওয়া আছে, আপনি বুঝতে পারতেছেন। তারপর এখানে লেখা আছে এন্টারটেনমেন্ট, বিনোদনের জন্য যদি আপনারা mb কিনতে চান তাহলে এখানে আপনারা নিতে পারেন। এগুলো আমি বাদ দিলাম, এটা প্রয়োজন নাই। তারপর হচ্ছে গিফট offer, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর এগুলো হচ্ছে গিফট offer, এগুলো আপনারা নিতে পারেন চাইলে। এখানে দেখা যাচ্ছে যে 5 জিবি 24 ঘন্টার জন্য মাত্র 56 টাকা, 4 জিবি 30 দিনের জন্য 199 টাকা। এখানে আপনারা দেখে দেখে আপনার পছন্দের প্যাকেজটি আপনারা নিতে পারেন। ওকে, তারপর আছে ফ্রি offer, অর্থাৎ আপনার সিমে টাকা নেই কিন্তু তারপর আপনারা ফ্রিতে যে অফারগুলো ব্যবহার করতে পারবেন সেটা এখানে ক্লিক করলেই দেখতে পারবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে আছে আসলে পয়েন্টের মাধ্যমে আপনারা অফারগুলো নিতে পারেন। এখানে আমার 0 পয়েন্ট, আমার পয়েন্ট নাই। আপনাদের যদি পয়েন্ট থাকে সেই পয়েন্টগুলো ভাঙিয়ে আপনি কিন্তু আপনার পছন্দের অফারগুলো নিতে পারেন। এখানে আছে 66 পয়সা minute 2 দিনের জন্য 550 পয়েন্ট, অর্থাৎ আপনার যদি 550 পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনি 2 দিনের জন্য 66 পয়সা minute যে কোনো নম্বরে কথা বলতে পারবেন। তারপর এখানে আছে 60 পয়সা মিনিটের জন্য 600 পয়েন্ট, ঠিক আছে। এখানে আসলে পয়েন্টের মাধ্যমে আপনি এই অফারগুলো আপনারা ফ্রিতে নিতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার পয়েন্ট থাকতে হবে। তো এখানে পয়েন্ট গেল। তারপরে হচ্ছে আপনার এখানে minute, আপনি যদি শুধু minute কিনতে চান মিনিটের উপরে ক্লিক করে দিবেন, এখানে মিনিটের অফারগুলো পেয়ে যাবেন। ওকে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখতে পারবেন এখানে। তো এটা গেল। তারপর আছে ফ্লেক্সি প্ল্যান, তো এটা আমি বাদ দিলাম, ফ্লেক্সি প্ল্যান এখান থেকে আপনারা নিতে পারেন। তারপর আছে মাই offer, এখানে ক্লিক করলে আপনার সিমে যে অফারগুলো আছে সেই অফারগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি যে কোনো offer নিতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর offer আছে, দেখুন 55 টাকা 80 minute, 16 টাকায় 20 minute, তারপরে এখানে আছে 3 জিবি 7 দিনের জন্য 60 টাকা। খুব সুন্দর সুন্দর এখানে অফারগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর আছে এখানে লেখা আছে রেট কাটার, অর্থাৎ আপনি কম টাকায় কথা বলতে পারবেন সেই আর কি রেট কাটারগুলো এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনারা। 44 টাকা রিচার্জ করলে 1 টাকা 20 পয়সা minute, 64 টাকা 1 টাকা 20 পয়সা minute, 94 টাকায় 1 টাকা 20 পয়সা minute. এখানে আপনি আপনার পছন্দের প্যাকেজগুলো নিয়ে নিতে পারবেন, অফারগুলো, ঠিক আছে। তারপর আপনি চাইলে SMS কিনতে পারেন, এখানে ক্লিক করে SMS দেখতে পারবেন। এখান থেকে যে আপনার পছন্দের SMS প্যাকেজটি আপনি এখান থেকে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি গ্রামীণের যে কোনো offer, minute, MB, SMS সহ যে কোনো offer আপনারা এখান থেকেই নিতে পারবেন সাশ্রয়ী রেটে বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।